এই রিঙ্গার ল্যাকটেট চালানোর পর রোগী অসুস্থ হয়ে পড়েছে, প্রসূতি মৃত্যুর মতো ঘটনা সেটা আমাদের রাজ্যেও হয়েছে। সাম্প্রতিক সময়ে কর্ণাটকে এরকম ঘটনা ঘটেছে, আমাদেরই রাজ্যের এই রিঙ্গার ল্যাকটেট সাপ্লাই হওয়া রিঙ্গার ল্যাকটেটকে, এবং উত্তরপ্রদেশেও নাকি একই ঘটনা ঘটেছে।
হুম হুম হুম।
ফলে সরকারকে আমরা একটা জিনিস বলতে চাই, যে কোম্পানি এটা তৈরি করেছে তাদেরকে এখনো কেন ব্ল্যাকলিস্ট করা হয়নি? তারা কেন এখনো সাপ্লাই দিয়ে যাচ্ছে, শুধু আমাদের রাজ্যে নয় বাইরের রাজ্যেও? এই যে মৃত্যুগুলো হচ্ছে এর দায় কি প্রশাসন নেবে? এবং একই প্রসঙ্গে আমরা আরেকটা কথা বলতে চাই যে আরজিকর মেডিকেল কলেজে ওই স্বাস্থ্য দুর্নীতি কে কেন্দ্র করে যে চার্জশিট তৈরি করেছে সিবিআই, প্রশাসন স্বাস্থ্য দপ্তর কেন সেখানে নো অবজেকশন এখনো পর্যন্ত দেয়নি? সিবিআই চার্জশিট তৈরি করলেও বিচার প্রক্রিয়া শুরু হচ্ছে না, তার কারণ প্রশাসন হচ্ছে এনওসি দিচ্ছে না। তার মানে কি এই স্বাস্থ্য দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে এবং কাউকে কাউকে আড়াল করার চেষ্টা করছে এই স্বাস্থ্য দপ্তর? সম্প্রতি আমরা দেখেছি ওই আলিপুরে 6 কোটি টাকার মতো জাল ওষুধ, ভেজাল ওষুধ হচ্ছে মানে পাওয়া গিয়েছে। তার মানে তো এটাই বলতে হয় যে সরকার, প্রশাসন, স্বাস্থ্য দপ্তর আগুন নিয়ে খেলছে, মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। কবে বন্ধ হবে, কত মৃত্যু হলে এই ঘটনা, এই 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 ধরনের মৃত্যু বন্ধ হবে, এইটা আমরা জানতে চাই প্রশাসনের কাছে।